নড়াইলে জাতীয় ও প্রাথমিক শিক্ষা প্রতিযোগিতা পদক অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি মোহাম্মদ রাসেল শেখের নড়াইল জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নড়াইল জেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক নড়াইল জেলা পর্যায়ে প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে। গতকাল নড়াইল দক্ষিণ পূর্ব মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান।
রাখবেন যে বাচ্চারা যেন অসুস্থ না হয়ে পড়ে। আর এই সব শিক্ষা থেকেই হয়ে থাকে। এখানে কোমলমতি শিশুরা যারা কাদামাটির মতো
যে শিখন শেখানো কার্যক্রমের সাথে জড়িত আমাদের স্কুলগুলা।
কোথায় গেলে হরিণের মা? তোমার মেয়ে তো রাজরানী হয়ে থাকবে। কাকিমা, কাকিমা।
অর্ণব দত্ত অনুপস্থিত।